ঘুমানোর সময় অর্থ উপার্জনের চারটি উপায়। নাম্বার 1, একটি বই লিখুন। নাম্বার 2, একটি ইউটিউব চ্যানেল শুরু করুন। নাম্বার 3, সম্পত্তি ভাড়া দেন। নাম্বার 4, অ্যাফিলিয়েট মার্কেটিং শুরু করুন। খারাপ মানুষ চেনার উপায়। নাম্বার 1, কখনো পরাজয় স্বীকার করে না। নাম্বার 2, যুক্তিতে হারতে চায় না। নাম্বার 3, অহংকার করে কথা বলে। নাম্বার 4, নিজের ক্ষমতা দেখাতে চেষ্টা করে। নাম্বার 5, সব বিষয়ে পারদর্শিতা দেখায়। নাম্বার 6, সবাইকে সন্দেহ করে। নাম্বার 7, সামান্য ব্যাপারে রেগে যায়। নিজের মধ্যে ভয়হীনতা কিভাবে আনবেন? নাম্বার 1, ভয়কে নিজের কাছে প্রকাশ করবেন না, এটি শক্তি হারানোর লক্ষণ। নাম্বার 2, আপনার কণ্ঠে দৃঢ়তা রাখুন, এটি আত্মবিশ্বাস বাড়ায়। নাম্বার 3, সাহসের সঙ্গে চ্যালেঞ্জ মোকাবিলা করুন, পিছু হটবেন না। নাম্বার 4, সবসময় নিজের শরীরী ভাষা আত্মবিশ্বাসী রাখুন। নাম্বার 5, নিজের ভয়গুলো একা কাটিয়ে ওঠার অভ্যাস করুন।